আমি মনে করি প্রত্যেকটা ছেলের একটা করে ফিমেল ফ্রেন্ড থাকা উচিত। মেয়েরা খারাপ এটা ছেলেরা বলে, মেয়েরা খারাপ এটা কখনো একজন পুরুষ বলে না। আর একটা ছেলেকে পুরুষ বানায় একটা মেয়ে। মেয়েদের বন্ধুত্বের চেয়ে ছেলেদের বন্ধুত্ব মজবুত এবং দীর্ঘস্থায়ী হয়। মেয়েদের বিয়ে হওয়ার পর তাদের বন্ধুত্বের সম্পর্ক দুর্বল হয়ে পড়ে, কিন্তু ছেলেদের ক্ষেত্রে তা কিন্তু হয় না। মৃত্যুর আগে অবধি ছেলেদের বন্ধুত্বের সম্পর্ক বজায় থাকে খুব সুন্দরভাবে। একটা ছেলের মেয়ে ফ্রেন্ড এই জন্যই থাকা উচিত, কারণ এর ফলে ছেলেটা নিজের সমস্যাগুলোকে অবজার্ভ করতে পারবে। একটা ছেলে নিজের সমস্যার কথা তার বন্ধুকে খুব কম সময়ে বলে, অথবা তারা এ সমস্ত বিষয়কে পাত্তাই দেয় না। অপরদিকে একটা মেয়ে তার বন্ধুকে যে কোনো সমস্যার কথা বলতে পারে। ছেলেটাও ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যায় তার সমস্যার কথা তার বান্ধবীকে বলতে। একটা ছেলের মেয়ে ফ্রেন্ড থাকলে সে মেয়েদের মেয়েলি সমস্যাগুলো বুঝতে পারে। একটা মেয়ে কেন একা রাস্তায় বের হতে ভয় পায়, মাসের শেষে পেট ব্যথায় কেন সে বিছানা থেকে উঠতে পারে না, মেয়েটা সুন্দরী না হওয়ার কারণে কেন তার বিয়ের প্রস্তাব আসে না, অথবা বেশি সুন্দরী হওয়ার কারণে প্রতিদিন তার বিয়ের প্রস্তাব আসে। বিয়ের বয়স হওয়ার পরও বিয়ে না হওয়ার কারণে প্রতিদিন তার পরিবারের খোঁটা শুনতে হয়। এইসব জানার পর একটা ছেলে কখনোই কোনো মেয়েকে খারাপ বলে না। একটা মেয়ের শত্রু ছেলে হয় না, বরং মেয়েরাই হয়। তাই মেয়েদের একটা ছেলে বন্ধু এবং ছেলেদের একটা মেয়ে বন্ধু থাকা সত্যি প্রয়োজন, যেন তারা একে অপরকে বুঝতে পারে।